ঘর সাজানোর জিনিসপত্র কার না পছন্দ, তাই আজকে চলে আসলাম একটা জায়গায়। সেই জায়গায় ঘর সাজানোর অনেক জিনিসপত্র পাবেন, প্লাস গিফটের অনেক জিনিসপত্র পাওয়া যাবে। এই জায়গাটা আর কোথাও নয়, আমাদের কুমিল্লা কান্দিরপাড়ে, কান্দিরপাড়ে এসবি প্লাজার নিচতলায় অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে তাদের এইখানে। ঘর সাজানোর বিভিন্ন জিনিস প্লাস গিফটের বিভিন্ন ধরনের আইটেম। যাই হোক, তারপরে আমি তাদের পুরো শোরুমটা ঘুরে ঘুরে দেখি। আসলে প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। আমার আবার এইসব জিনিস খুব ভালো লাগে। মানে পুরো একটা শোরুম ঘুরলাম আর প্রত্যেকটা জিনিসই দেখি ভালো লাগতেছে। আসলে কি কিনবো না না কিনবো। আসলে আমার একটা মানে ঘরের কর্নারের জন্য একটা গাছ লাগবে, তো এই জন্য ভাবছিলাম যে কয়েকদিন ধরে যে একটা গাছ কিনবো। তো তাদের শোরুমে আসলাম, অনেকগুলো জিনিস দেখলাম, অনেকগুলো ফুলের গাছ, তারপরে ফলের গাছ, আসলে সবগুলোই আর্টিফিশিয়াল। তারপরে চিন্তা করলাম যে আসলে এই জিনিসগুলো না নেই, কচু গাছ নেই। তো ওই কচু গাছের পাতাগুলো অনেক সুন্দর লাগে। তারপরে এগুলা দেখে আমি একটা কচু গাছের পছন্দ করলাম। এইটা আসলে অনেক সুন্দর লাগতেছিল, আর এটা ঘরের কর্নারে রাখলেও আশা করি ভালো লাগবে। আর একটা জিনিস খেয়াল করলাম, অন্যান্য দোকান থেকে তাদের দোকানে একটু প্রাইসগুলো একটু কমই আছে, তো এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। যাই হোক, তারপরে দোকানদার আমাকে দেখাইতেছিল যে কচু গাছটা কিভাবে আবার ছড়ানো যায়, আবার একটু চিপানোও যায়। তো ঘরের জায়গা অনুযায়ী আপনি ইচ্ছা করলে এটাকে ছড়াইতেও পারবেন, চিপাইতেও পারবেন। এই জিনিসটা আসলে ভালো লাগছে। আর কচু গাছগুলোতে হয় কি অনেক পাতা থাকে, তো এই জন্য জিনিসটা আরো ভালো লাগে। যাই হোক, অনেক কিছু দেখার পরে তারপরে এই গাছটা আমি ফাইনাল করলাম, আর এই গাছটা আমি নিলাম ভাইয়া থেকে। তো একটা জিনিস ভাইয়াকে ধন্যবাদ যে ভাইয়া এই গাছটা আমার থেকে অনেক কম টাকা রেখেছে। তো যাই হোক, তারপরে এই গাছটা কেনার পরে আমি আরও কিছু জিনিস দেখি। এইখানে অনেক সুন্দর সুন্দর মাছ রয়েছে। আসলে যারা একুরিয়ামের জন্য মাছ নিবেন এখান থেকে নিতে পারেন, বা তারা একুরিয়ামও সেল করে থাকে ঘরের জন্য। আরও অনেক সুন্দর সুন্দর ওয়ালের জিনিস আছে সাজানোর, অনেকগুলা ওয়ালমেট আছে, তারপরে মিরর আছে অনেক সুন্দর সুন্দর, যে জিনিসগুলো আসলে আমার ভাল লাগছে। তো ভাবছি যে একটা মিরর নিব। তারপরে এখানে অনেক কিছু দেখার পরে আবার চলে আসি আরেকটা দোকানে, সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের বেতের তারপরে পাটের জিনিসপত্র বানানো হয়। তো আরও এই জিনিসগুলো দেখতে দেখতে রাত হয়ে যায়, তারপরে বাসায় চলে আসি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।